আজকে বাইরে বেরিয়ে আমার জাস্ট নাজেহাল অবস্থা হয়ে গেছে। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, নাক ফুলে গেছে আর প্রচণ্ড ব্যথা করছে। জাস্ট এইটুখানি টাইমের মধ্যে বাইরে বেরিয়ে যা অবস্থা হয়ে গেছে, আমি আর আর কোনোদিনও বাইরেই বেরোবো না। Hey everyone, আমি Nisha and welcome back to my channel SubNis. Welcome back to another exciting video vlog, sorry vlog. So good evening guys. তো এখন অলমোস্ট সাড়ে পাঁচটার মতন বাজে আর আমি একটু রেডি হয়ে একটু বেরোবো। আমি আজকে যাবো একটু আমার ওয়েটটা চেক আপ করাতে। অলমোস্ট বাইশ তেইশ দিন হয়ে গেছে আমি ওয়েট চেক আপ করাতে যাচ্ছি না। আমি আগে প্রত্যেক এক সপ্তাহ অন্তর যেতাম, কিন্তু যেহেতু আজকে বাবাই এখন এখানে নেই আর বাবাও বাড়িতে নেই, তাই জন্য আমাকে কেউ নিয়ে যেতে পারছে না। আর আমি একাও সেরকম যে মানে যেতে পারবো না, কারণ আমার শরীরের কন্ডিশন সেরকম ভালো নেই। তো দেখা যাক কতটা কি যেতে পারি না যেতে পারি। অবশ্য বাড়ির কাছেই অ্যাপোলোতে যাবো আমি ওয়েট চেক আপ করাতে। বাড়ির যেহেতু কাছে তো হেঁটে হেঁটে যেতেই হবে আমাকে। আর আমার বুকে যেহেতু একটু প্রবলেম আছে, একটু অস্বস্তি হয় একটু হাঁটলেই, কেন হয় কিসের জন্য হয় সেটা অবশ্যই আমি তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব, আমার কি প্রবলেম হয়েছে না হয়েছে। এখন ঝটাপট করে রেডি হয়ে নেব, জানি না কতটা কি যেতে পারবো। তো চলো ঝটাপট করে রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে আর ব্লগটাকে কন্টিনিউ করো। আমি এখানে রেডি হয়ে নিয়েছি, দেখে নিয়েছো। আর সাড়ে পাঁচটা বাজে, তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ আমি সন্ধ্যেবেলা আবার যাবো না, না দেরি হয়ে যাবে। তো এখানে মাস্ক নিয়ে নিয়েছি, কারণ মাস্ক না পরে বেরালে আবার প্রবলেম হবে, সেই ধুলো আবার নাকে ঢুকবে, প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তার জন্য আমি বাইরে বেরোচ্ছি না। আর যাদের I think সাইনাসের প্রবলেম আছে তারা ভালো করে বুঝতে পারবে যে ধুলোবালির মধ্যে মাস্ক ছাড়া বাইরে বেরোনো কতটা ইরিটেটেড লাগে, নাক জলে। আর এই যে দেখো আমার নাকটা এখনও ফোলা আছে, বুঝতে পারছো কিনা জানি না। এই যে দেখতে পাচ্ছ এইখানটা দিয়ে নাকটা কতটা ফোলা। কাদের কাদের আমার মতন এরকম সাইনাস মাইগ্রেনের প্রবলেম আছে প্লিজ কমেন্ট করে জানিও। আর তারা কীরকম কী ডাক্তার দেখাচ্ছ না দেখাচ্ছ সেগুলো একটু প্লিজ জানিও। আমিও তোমাদের সাথে শেয়ার করবো যে আমার এই সাইনাস মাইগ্রেন জার্নিটা কেমন হচ্ছে বা কেমন চলছে, কেমন কাটাচ্ছি, সেটা অবশ্যই একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেরি না করে তাড়াতাড়ি মাস্কটা পরে বেরিয়ে পড়ি, কারণ দেরি হলে আবার লেট হয়ে যাবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমি এখানে বেরিয়ে পড়েছি আর দেখো পিছন পিছন করিশ্মা আসছে আমার সাথে। কোথায় যাবি তুই আমার সাথে? হ্যাঁ, আমাদের বাড়িতেই থাকে। অ্যাকচুয়ালি ওর নাম করিশ্মা দেওয়া হয়েছে। আর ওর তিনখানা বাচ্চা মানে বেবি হয়েছিল, তো দুটো বেবি মারা গেছে আর এখন আপাতত একটাই আছে, যেটা আমরা অনেক সাবধানে খুব ভালোভাবে ওকে যত্ন করে রাখা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই।
এখন বিকেলবেলা এখন তেমন কোনো একটা লোক বেরোয় না, তো একটু সন্ধে হলে তখন বেরোবে, পুরো রাস্তাই ফাঁকা এরকম টাইমে। তো আমি এখানে হেঁটে হেঁটে যাচ্ছি একা একা, আর মানে বুকের ভিতর একটু সামান্য একটু অল্প প্রবলেম হচ্ছে, একটু হাঁপানি হচ্ছিল। তো এখানে দেখো যেতে যেতে দুজন দেখছিল পিছনে যে আমি কি ক্যামেরা করছি না করছি। তো আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ আমি মাইক আনতে ভুলে গেছিলাম, মানে ভিডিও করার চক্করে আমি ভুলেই গেছি যে আমি মাইকটা নিয়ে নিই। তারপর বাইরে বেরিয়ে মনে পড়লো যে আমি মাইক আনতে ভুলে গেছি, তো তখন তো আর ফেরত নিয়ে যাওয়াটা সম্ভব নয়। মাইক ছাড়া যদি আমি কথা বলি তো অর্ধেক কথাই শোনা যাবে না, সেই আমাকে মানে ভয়েস ওভার দিতেই হবে, আরও উল্টো খাটনি। তো দেখো আস্তে আস্তে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রোডের কাছে চলেও এসেছি।
রোড চলে এসছে, এখান থেকে আমি।
তো আজকে অনেক দিন পরে আমি বাইরে বেরোলাম, অনেক দিন পরে একা বাইরে বেরোলাম একটু হাঁটতে হাঁটতে। আগে তো প্রত্যেক দিনই আমি হাঁটতে যেতাম, ভীষণ ভালো লাগতো, কিন্তু এখন তো আমি বেরোতে পারি না, হাঁটতে যেতেও পারি না। পাক্কা দু মাস ধরে আমি বাড়িতে বসে আছি, মানে আমার আর ভালো লাগছে না বসে থাকতে। কিন্তু কি করবো বলো, বাইরে বেরোলেই ওই নাকে যন্ত্রণা শুরু হয়ে যায়, বুকে কষ্ট হয়, হাঁপানি হয়, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাবাইও নেই এখন বাড়িতে যে ও একটু আমাকে বাইকে নিয়ে বেরোবে, আর একা আমার যাওয়া পক্ষেও পসিবল নয়। তো যেহেতু আজকে আমাকে ওটা একটু চেক আপ করাতে হতো, তো বেরোতেই হতো। আর বাবাও থাকে না, বাবাও কাজে যায়, যে বাবার সাথে একটু বেরোবো। দু মাস ধরে টানা আমি বাড়িতে বসে আছি, আমার যে কী অবস্থা সে আমিই জানি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে আমি চলেও এসেছি অ্যাপোলোতে। তো ভিতরে ক্যামেরা হয়তো অ্যালাউ করবে না যতদূর, তো দেখা যাক। তো আমার ওয়েট চেক আপ করা হয়ে গেছে, এক কেজি বেড়েছে। আমি আগে যেটা বলেছিলাম সেটার এক কেজি বেড়ে গেছে। তো যা ভিতরে ক্যামেরা করা অ্যালাউ ছিল না অ্যাজ ইউজুয়াল, আমি যেটা বললাম, তো তাই জন্য তোমাদের দেখাতে পারিনি। যদি অ্যালাউ করতো তো আমি অবশ্যই তোমাদের সাথে দেখাতাম। তো চলো হাঁটতে হাঁটতে আবার বাড়ির পথে রওনা দিই একা। আমার এখানে একটু অস্বস্তি হচ্ছিলো, তিনবার আমার হাই উঠে গেছে অলরেডি। তো তাও তাই তোমাদেরকে অবশ্যই আমি একটা ভিডিওতে শেয়ার করব যে আমার কি হয়েছে না হয়েছে। তোমরাই বলো, কেউ যদি টানা চার পাঁচ মাস ঘরের মধ্যে ঠায় বসে থাকে তার কীরকম অবস্থা হবে, মানে তার মানসিক অবস্থা কেমন হবে, সেটাই আমার হচ্ছে। আমি বুঝতে পারছি যে কী হচ্ছে, আর যাদের এই অবস্থা তারাই বুঝতে পারবে। তো আজকে অনেকদিন পর একটু বেরিয়েছি, ভালো লাগলেও ভালো লাগছে না, মনে শান্তি পেলেও মানে কি বলবো ঠিক শান্তি পাচ্ছি না, কারণ নাকটা জ্বলছে, বুকে অস্বস্তি লাগছে, এই নিয়ে বেরোনো যায় না। বাবা যদি থাকতো অবশ্যই আমি গাড়ি করে বেরোতাম, বাট আমি বাড়ি চলে এসেছি। আর এই যে মাস্ক খুলতে গিয়ে আমার কানের মধ্যে আটকে গেছে, মানে এই যে ভেটকা একটা কানের, মানে কি বলবো, হ্যাঁ গামছা আটকে যাবে, জামা আটকে যাবে, মাস্ক আটকে যাবে। একটা কানের তো খুলে রেখে দিয়েছি, আর একটা কানের ওটা তো খুলেই গেছে। আর এই যে ওর মধ্যে এই যে মাস্ক আটকে গেছে, বাবা কি করে খুলবো কে জানে ভাই, দেখি খুলে কিনা। ফাইনালি অনেক কষ্ট করে আমি মাস্কটা খুলেছি।
প্রচণ্ড গরম লাগছে আর অস্বস্তি লাগছে আমার, দেখেছি হেঁটে আস্তে আস্তে একটু অস্বস্তি দিয়েছে আমার।
দেখিস কেন ধূপকাঠি জ্বলছে।
তো চলো জামা প্যান্টটা ছেড়ে সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্লগটা কন্টিনিউ করো। তো আমি জামা প্যান্ট ছেড়ে ফ্রেশ ট্রেশ নিয়ে হয়েছি আর আমার সন্ধে দেওয়া কমপ্লিট। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি যখন যাচ্ছিলাম, আমি এর আগেও বেরিয়েছিলাম, তেমন একটা প্রবলেম হয়নি, বাট আজকে বেরিয়ে আমার একটু অস্বস্তি দিয়েছে বুকে, আর প্রায় চারবার মতন আমার হাই উঠেছে। তো আমার এই প্রবলেম হচ্ছে। তো এই প্রবলেমটা কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে, সেটা আমি তোমাদের আলাদা করে একটা ভিডিওতে শেয়ার করব। বাড়িতে এসে আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল, যেটা তোমরা দেখতেই পেয়েছো, তার জন্য বললাম একটু পরে ভিডিও করছি। এখন হালকা একটু ঠিক আছি, ওজনটা একটু এক কেজি মতন বেড়েছে জাস্ট, জানি না কি করে বাড়লো। অবশ্যই খাওয়া তো কন্ট্রোল, ও একটু চকলেট ফকলেট খেয়েছিলাম তার জন্য হয়তো বেড়েছে। তো এখন আমি একটু গ্রিন টি করে খাবো, কারণ সন্ধেবেলা আমি আপাতত কিছুই খাই না, তো আমি এখন একটু গ্রিন টি করে, তো চলো ঝটাপট গ্রিন টিটা বানিয়ে নিই। আমাদের যদি ব্লগটা অবশ্য ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কমেন্ট করো ভাই, আমি চাই তোমরা ভরে ভরে কমেন্ট করো, বাজে করো খারাপ করো যাই করো ভালো করো, একটু কমেন্ট করে দিও। এখানে দেখো চুটকি পুচকি এসছে, আর কোকোকে দেখো, হ্যাঁ ও বল নেবে এতক্ষণ প্যাকু, এই যে এই যে প্যাকু, প্যাকু নেবে না, হ্যাঁ যা এখন কেউ আর কিচ্ছু নেবে না। কে আছে কোকো? দাও চুটকিকে বল দাও, চুটকি বল খেলবে কোকো, ওই দেখ। হুম ও ভাবছে ও কিছু করছে না কেন, চুপচাপ বসে পড়েছে কেন? ও মা, ও বসে পড়লো দেখো, ও বসে পড়েছে বলে। খেলো খেলো, হুম খেলো, কোকো খেলছে না। এখন অলমোস্ট সাড়ে দশটা মতন বাজে, তো আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমি তো ভুলেই গেছিলাম যে আমার ভিডিও চলছিল, যাই হোক আমি তুলতেও পারিনি। তো আমার অনেক আগে খাওয়া হয়ে গেছে, আমি নটার মধ্যে খেয়ে নিই। তো এখন অলমোস্ট সাড়ে দশটা বাজে। তো আজকে ডিনারে ছিল হচ্ছে রুটি আর মা একটু সুজি করেছিল, তো তাই দিয়ে খেয়েছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট একটা ব্লগে। সো গুড নাইট, টাটা, শুভরাত্রি, বাই বাই।